দুনিয়াতে আমরা তো আলেম বলতে নানান মানুষকে সাব্যস্ত করে থাকি, অমুক আলেম, অমুক আলেম। ইখতিলাফি কোনো মাসআলা নিয়ে অনেক সময় আমরা এটার সম্মুখীন হই, এটা তো অমুক আলেম এই কথা বলেছেন, এটা অমুক আলেম এই কথা বলেছেন, যেটা আমি বুঝিও না, যিনি বুঝাইলেন তিনিও হয়তো বোঝেন না। জাস্ট মানুষের মন রক্ষার্থে কিছু অর্থের লোভে দুনিয়ার মধ্যে ভুলভাল মাসআলা দিয়ে যাচ্ছে অনেক আলেম, তাদেরকে আমরা আলেম জেনে থাকি। এটা কেন জানি? গত জুমায় বলছিলাম যে আমার আপনার কমপ্লিট ওই এলেমটা নাই, যে এলেমটা, যে জ্ঞানটা থাকার কারণে আমি আপনি একজন আলেমকে চিনতে পারবো। আজকে আমরা আলেম চিনি না বিধায় যে কোনো মাহফিলে গিয়ে হুমড়ি খায়া পড়ি, যে কোনো আলেমের পেছনে ছোটাছুটি করি। দোষ দিবেন যে আলেমের না, আলেমের দোষ না, ওই আলেমের শাস্তি একটা হবে। আমি আরেকটা হাদিস বলছি, রসুল হাদিসের মধ্যে বলছেন, কিয়ামতের কঠিন ময়দানে দুনিয়ার মধ্যে বিপথগামী যে আলেমরা রয়েছেন, যদি এক কথায় বলি, মানুষকে ইসলামের সঠিক পথে আসার বিপরীত যদি মানুষকে ভুল পথে আসার জন্য টাকার লোভে পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে যদি বিপরীত জ্ঞান মানুষকে শেখায়, ওই আলেমেরও একটা ব্যবস্থা আছে, যেহেতু তার শাস্তি নির্ধারিত। তার শাস্তিটা কেমন হবে? রসুল হাদিসে বলছেন, ইয়া মা'শারাল উলামা তামাইয়াজু বাইনাহুম। কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা বান্দা থেকে বা প্রত্যেকটা মানুষ থেকে, ওই জমাত থেকে উলামায়ে কেরামের উম্মতদেরকে আলাদা করা হবে। নির্ভেজাল উম্মতদেরকে তো জান্নাতের ফয়সালা করাই হবে। যে সমস্ত ত্রুটিযুক্ত আলেমরা ছিল, ভালো করে মনে রাখবেন, সে কিন্তু আলেম, আবার দুনিয়ার লোভ লালসায় পড়ে অনেক ভুল ত্রুটি করেছে, অনেক আমানতের খেয়ানত করেছে। ওই আলেমদের শাস্তিটা হবে এমন একটা সিস্টেমে, একটা মাঝখানে পর্দা দেওয়া হবে, দুনিয়ার কোনো মানুষ সেদিন কিয়ামতের ময়দানে ওই আলেমের শাস্তি দেখতে পারবে না। হাদিসের ভাষায় বোঝা গেল, ওই আলেমের শাস্তিটা, আলেমের যে এলেম অর্জন ছিল, কোরআন হাদিসের এলেম অর্জনের কারণে তার সম্মানার্থে তাকে পর্দার অন্তরালে তার ব্যক্তিগত শাস্তি তাকে ভোগ করানোর পর তাকে আবার জান্নাতের ফয়সালা করে দেওয়া হবে। তো দুনিয়াতে যদি একজন আলেমের ত্রুটি বিচ্যুতির কারণে কিয়ামতের ময়দানে তার সম্মান বজায় রেখে তাকে এইভাবে শাস্তির সম্মুখীন করা হয়, তো ওই আলেমকে চিনতে দুনিয়ার মধ্যে আমার আপনার কতটুকু সতর্ক থাকা উচিত, একবার চিন্তা করেন। যেন তেন আলেম, যেন তেন মাসআলায় আলেমদের কথা শোনা যাবে না, হক্কানি আলেমকে চিনতে হবে। এই জন্য গত জুমার এবং তার আগের জুমার যে আলোচনার বিষয়বস্তু ছিল, দ্বীনের এলেম অর্জন করা। দ্বীনের এলেম অর্জন করতে গেলে আপনি আলেমের দ্বারস্থ হবেন, আর তখন আপনার মধ্যে একটা দ্বীনের ফহম বুঝ কাজ করবে। তখন আপনি একটা যাচ পড়তাল করার চেষ্টা করবেন। আজকে দুনিয়ার মধ্যে যদি আমি আমার সন্তানকে কোনো একটা স্কুলে বা কোথাও পড়াইতে যাই, একটা নয়, দুইটা নয়, বারবার একাধিক স্কুল, একাধিক কলেজ, একাধিক মাদ্রাসা আমরা জাস্টিফাই করি, কোনটা সময় উপযোগী, কোনটাতে দিলে আমার সন্তানটা বিপথগামী হবে না, আমার অর্থটা কাজে লাগবে, আমার সন্তানটা কার্যত একজন সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে। ঠিক তেমনি ভাবে আমি আপনি যখন জান্নাত কামাইয়ের উদ্দেশ্যে নেক আমল করব, আমার আপনার উচিত কোরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করতে হলে কোরআনের সাথে লেগে থাকা। আর কোরআনের সাথে লেগে থাকার অর্থই হলো হক্কানি আলেমকে জেনে তাকে মহাব্বত করা, ওই আলেমের সান্নিধ্যে চলার চেষ্টা করা।